তোমাকে ডাকছে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আর এখন বাজে সন্ধে ৫:৪৫। আর আমরা বেরিয়েছি আজকে, একটু যাচ্ছি সমুদ্রের দিকে, কারণ স্বর্গদ্বারের অপোজিটে নাকি আরতি হয়, গঙ্গা আরতি বলো বা সমুদ্রে আরতি যেটা বলে আরতি হয়তো, সেটা দেখতেই যাচ্ছি। তো গতকাল আমরা যেদিন এসছি প্রথম দিন, তো সেই দিন ভেবেছিলাম যাব, কিন্তু এই সময় পুরো ঘুমে মগ্ন ছিলাম, তো তার জন্য যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে যাচ্ছি, তো চলো। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে হচ্ছে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, এখন জানি না কত কি হবে কি না হবে।
আকাশের ওয়েদারটা খারাপ, জানি না বিক্রি হয়নি।
বৃষ্টি পড়ছে কিন্তু, ছাতা নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা ছাতা নিয়ে আসিনি। এবার যদি ছাতা দরকার পড়ে সে আবার দুটো ছাতা কিনতে হবে। তারপরে ঝিরিঝিরি পড়ছে, তো বেশ ভালোই লাগছে, তো তার জন্যই আর যাচ্ছি জগন্নাথের নাম নিয়ে। হ্যাঁ, কলকাতায় জানি না কি হচ্ছে, বিল্ডিংটা হচ্ছে।
তোমার গায়ে কি আহা,
হাঁটো। আমরা হুট করে কথা বলতে বলতে নেমে আসলাম এখানে, কিন্তু আমরা যাবো হচ্ছে স্বর্গদ্বারের যেদিকে বিচ রয়েছে ওখানে যাব। এখানে তো বেশি বৃষ্টি গো, পাড় দিয়েই যাব, কিন্তু বেশি বৃষ্টি তো।
বলে পার দিয়েই যাবো।
দেখো কি সুন্দর লাগছে, হ্যাঁ বানিয়েছে।
দেখো পাপাই, দেখো
এই সামনেরটা দেখো কি সুন্দর, আমরা সামনে চলে যাই।
স্যান্ডার।
সমুদ্রের পাড়ে আসলাম, এখন মেঘে গর্জন করছে, আসবে আজকে ভালোই।
হাতে নোংরা না হয়, দেখলো ব্যাস তোকে নিয়ে করে
পুরীতে কিন্তু সচরাচর ফাঁকা দেখা যায় না, যেটা আমরা বকখালিতে পাই গিয়ে পুরো ফাঁকা, দীঘাতেও ফাঁকা দেখা যায় না, কিন্তু এই সময়টাতে বেশ সুন্দর ফাঁকা লাগছে। মানে ফাঁকা বলতে কি বলতো, মানুষজন ভরা থাকে। তো এইদিকে যেরকম সবাই চান করছে, আর এই দিকটা বেশ ফাঁকা। আমি যখনই আসি যেখানেই মানে সমুদ্রের দিক যেখানে একটু ফাঁকা থাকে আমি সেখানে হেঁটে হেঁটে চলে যাই। তো ওইদিকে দেখো আবার মানুষ রয়েছে ওই যে, তো এই দিকটাতে একদম পুরো সুন্দর, কি ভালো লাগছে।
আচ্ছা দেখো একতলা খোলা এক
হ্যাঁ চলো চলো ওইদিকে যাই, টাইম হয়ে যাচ্ছে। সমুদ্র যত দেখি ততই ভালো লাগে, তাই না বলো? যেতে ইচ্ছা করে না।
পাহাড় সমুদ্র
আসি না আসি না, ঠিক আছে, কালকে যেমন সারাদিন সারা বিকাল ঘুমোচ্ছিলাম, তো আজকে যেরকম আসলাম যেতে ইচ্ছা করছে না, তো সুন্দর লাগে।
বাস করাবো আরতিটা দেখে নিয়ে তারপর আরতি প্রত্যেকদিন আরতি
আর আমার সমুদ্র দেখতে বেশি ভালো লাগে চান করার থেকে। ও বাবা, উঠ, ওদেরকে উঠ চড়ানো হলো না।
কোথায় হয় আরতি? আরতি কোন ঘাটে? সোজা জমিতে জমিতে
বাহ, আমি জানি না কেন আমার কোনোদিনই ইচ্ছা করে না যে ঘোড়ায় চড়ি বা উটে চড়ি, জানি না কেন।
পরে
আমি এসেছিলাম তখন তোর বয়স তখন কত, এই 1.5 বছর ছিল সোনার বয়স, 1.5 বছরই তো ছিল তখন। আমাকে রবি কতবার বলেছে উঠো উঠে, আমার জানি না কেন ভাল লাগে না। ও বাচ্চারা উঠেও দেখতে ভালো লাগে, একটু ফটো তুলি, কিন্তু আমার ভালো লাগে না।
আবার যে
দেখবো আমি কোনোদিনই, কালিম্পং গেছে, ছেলে দুটো উঠেছে, আমি উঠিনি, আমাকে অনেক বলে। এই পুপাইটা দেখছি এই পুরীতে এসে শুধু বলছে উঠে চড়বে, এখনো চড়ানো হয়নি ওদেরকে। দেখি কালকে, কালকে হবে না আজকেই, আজকেই করে দিও, একটু চড়িয়ে দিও, নাহলে আর হবে না।
হ্যাঁ ঠিক
স্বর্গদ্বারের অপোজিটেই এই যে এখানে আরতি হয়, এই যে যারা যারা যায় তারা তারা বসে আছে সব ভক্তরা।
হাত দিস ওটাতে।
কি এখানে এখানে আরতি হবে, দড়ি দিয়ে ঘিরে দিয়েছে। এখানে আরতির টাইম হচ্ছে 6টা 20, এখন বাজে 6টা 10, কিন্তু কোনো প্রিপারেশন নেই এখন অবধি, জানি না।
যে আরতির যে এস্টিমেট, কোনো প্রিপারেশন তৈরি করে নিয়ে এখানে আসে টোটালটা, বুঝেছো?
নিয়ে এখানে আসে, তো দেখা যাক কি হয়, সবটা তোমাদেরকে দেখাবো।
যেহেতু ওয়েদারটা এরকম। হ্যাঁ
এখন বাজে 6টা 17, আর এই যে মনে হচ্ছে আসছে,
পূজা হ্যাঁ হবে, এখানটাই হবে, এখানটা আরতি হবে।
মনে হলো, দেখি দেখা যাক।
আরতি মানে এরকম এরকম করে এরকম প্রদীপ জ্বালিয়ে
হ্যাঁ ওই তো আসছে, এসে গেছে।
গঙ্গা বিশাল
জল দিয়ে জায়গাটা পুরো ধুয়ে নিল। বাহ, ওই তো আসছে, এসে এখানে বসলো। ওইটাই তো ব্যাপার, এখানে যে এত হাওয়া দিচ্ছে তারপরও কি করে এখানে এত সুন্দর করে হয় আরতিটা, সেটাই তো দেখার বিষয়।
বড় বড় প্রদীপ। কি হলো?
এদিকে একটা গ্রুপ গান করছে আর এদিকে দুজন যাচ্ছে সমুদ্রের দিকে।
জলটা
জল নিয়ে আসছে।
কেটে দিলে কেন ওখানে? বিয়েটা রাখলে সেটা দেখে এটা কন্টিনিউ করতে হতো ওদের সাথে করে।
এখন হয়তো শুরু হবে আরতিটা। ছাতা দেখে বুঝতে পারছো হয়তো এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি ছাতা ছাড়াই। পোপায়ের মাথা টাথা ভিজে গেছে, পুষ্প বৃষ্টি।
চলো এই বৃষ্টির ঝলকানি উপেক্ষা করে টানা 15 মিনিট ধরে সমুদ্রের আরতি হলো
15-20 মিনিট হলো কন্টিনিউ, খুব সুন্দর লাগলো।
কন্টিনিউ।
আর এখন এই যে যাচ্ছে, সমুদ্রের দিকে যাচ্ছে।
চলো সামনে, চলো সামনে,
চলো যাই দেখি। যাচ্ছে, মনে হচ্ছে নিভিয়ে দেবে তার জন্য।
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
বাহ, দেখার মতো গো। তোমরা পুরীতে আসলে কিন্তু অবশ্যই টাইম নিয়ে আসবে। সবাই আসছে, সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও। এখন সমুদ্রে আরতি হচ্ছে।
মুন্না এদিকে এসো, মুন্না এদিকে এসো। চলো অ্যাক্টিভিটিস চলো।
ঘোড়াতে না, পুরীতে আসলে উঠে উঠতে হয়, ঘোড়া নয়।
বাবা তুমি তোকে ভয় দেখিয়ে দিয়েছে, ঝাঁকাবে।
ও তোর বাবা ভয় উঠবে না, দেখেছো? বলে এই ঘোড়া ঝাঁকায়, উট নয়। উট দেখ চুপচাপ বসে আছে, দেখ বলছে পুপাই উঠ, পুপাই আমার পিঠে উঠ, পুপাই আমার পিঠে উঠ বলছে। দেখ কাঁদছে ঘোড়া, ঘোড়া বলে উঠ। দেখ ওকে কাঁদাবি তুই? কাঁদাবি না?
এ তুমি চাপবে,
উঠ না, না যা। হাসি দেখো, ভয় লাগে।
সামনে বসবে, একটার মধ্যেই দুজনে বসবে, তাই তো?
এই যে সিঁড়ি,
না না, ও আগে গেলে হবে না।
উঠ উঠ, এই কিছু হবে না।
এখানে বসবি, এখানে বসবি, ভারী সারি বসবি।
পুরীতে আসলে উঠতে হয়, উঠে উঠতে হয়। কাঁদছে কাঁদছে, উঠবে না, ঘোড়াতে উঠবে।
ঘোড়া
মানে উটের গলা দেখে ভয় পেয়ে গেছে। এই উটের গলা দেখে ভয় পেয়ে গেছে, গলাটা যা করলো। উটের গলাটা এরকম করে করলো, সেই কান্না শুরু করে দিয়েছে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, চেষ্টা করছে। যা যা শোনো যা, কিচ্ছু হয় না, এত মানুষ উঠছে দেখছিস না? একটু ধরে দাও দাদা, উঠে যা। মুখ বন্ধ, এই বন্ধ।
উঠে ধরে ধরে ওখানে বসে আছি সামনে।
হ্যাঁ এই যে দাদার সাহস আছে, বোকা ছেলে একটা, যা।
হ্যাঁ হ্যাঁ, উঠে যা, ঠিকঠাক উঠে যা, তুই তো পারবি তো।
এই তো, হ্যাঁ এই তো আরেকটা পা,
এই তো গুড, আমি এদিকে আছি, আমি এদিকে আছি, কোন চিন্তা নেই। আরে উঠে পড়ে যাবি। আরে মারতে আমি আছি তো, কিছু হবে না, পড়বি না রে বাবা। এখানে পাটে
আরে পাটা তুলে দে।
হ্যান্ডেলটা ধরে নে, হ্যাঁ ভালো করে ধর।
হ্যাঁ এই তো
হ্যাঁ আগে দু হাত দিয়ে ধর, ওইভাবে না, সামনে দু হাত আস্তে চালাবে।
ঠিক আছে, তুই কানতে থাক।
হ্যাঁ দাদা
দাদা বলো আমি ছোট।
তুই উঠবি? এই উঠবি না, যা। তো এগুলো হচ্ছে স্মৃতি থেকে যাবে, আর তার জন্যই হচ্ছে এই যে আমার যে একটা ছোট্ট ইউটিউব ফ্যামিলি রয়েছে ভালোবাসার, তো সেই জায়গাতে যতদিন ইউটিউব থাকবে এই ছোট্ট ছোট্ট মেমোরিগুলো, ছোট্ট বলবো না, অনেক বাবা অনেক বড় বড় স্মৃতি এগুলো, কারণ ওদের এই সময়টা কিন্তু আর আসবে না ফিরে, তাই না? এখন বড় হবে, কত চেঞ্জ আসবে জীবনে, তো এগুলো থেকে যাবে। এই তো, ও পুরো এক্সপার্ট, দেখো ওটার থেকে ও বেশি নড়ছে।
সেট হয়ে গেছে,
হয়ে গেল সোনার। হ্যাঁ দেখো এখন আর সব ভয় ডর চলে গেছে, বলছে দেখো এটা ধরে বলছে নিয়ে যাবো।
নিয়ে যাবো
কই নিয়ে যাবি? কলকাতায়?
না, এইখানেই নিয়ে যাবো।
হ্যাঁ দেখ দেখ সোনাই, দেখ এর অবস্থা দেখ, ধরে টানছে। কেমন দুষ্টু দেখো, এতক্ষণ ভয় পাচ্ছে, এখন ওই গলার দড়ি ধরে টানছে, বলে নিয়ে যাবে বলে।
বাড়ি নিয়ে যাবি?
দেখো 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 অবস্থা।
টানবি কোথায়? টানিস না,
ওই
এই টানিস না।
ও কি সাহস এদের। বছর বয়স, আমি জিজ্ঞেস করলাম বয়স কত, বলছে 15 বছর।
হয়েছে এখন মনে হচ্ছে না, হচ্ছে হচ্ছে শরীরটা হচ্ছে মনে হচ্ছে।
এখন ঘোড়ায় চড়বে, এই যে
হ্যাঁ বাচ্চা 50।
উঠে গেছে।
ভালো কথা থাক, পা রাখার জায়গা নেই তো।
সুন্দর আছে ঘোড়াটা। না বড়দের আছে, ছোটদের নেই। একটু দেখে রাখবেন।
পড়ে যাবে তো সাইড দিয়ে, তুমি যেভাবে ধীরে ধীরে নিয়ে যাবে।
কুপাই টাইট করে ধরবি, আর ভয় লাগলে বলবি। হ্যাঁ যাও, ফোন নিয়ে যাও যদি বড়, আমি যাবো না। শোনাই আমরা বিচ থেকে বেরিয়ে আসলাম, ভালোই কিন্তু বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভেজা।
ওই গাড়িটা কার গাড়ি সেটা শোনা যায়।
থেকে বেরিয়ে আসলাম, এটাতে যাচ্ছি। ওই হোটেলে ভেজ বলে কিছু নেই, তো এটাতে ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে। তো চলো। হ্যাঁ
চাইনিজ,
চাইনিজ টাইপের ভেজ মোমো
এটা বেলাদের নাম কেন এখানে এত? বেলাদের রান্নাঘর ইয়ে কিচেন নাকি এটা?
স্যার লাঞ্চেও আছে, থার্টি কয়েকটা জিনিস হয়।
এখানে
তারপর।
প্লেটটা টেনে না কোথাও লাগবে তোমার তো পাশে।
গতকালের ভিডিওতে হয়তো দেখেছিলে যে আমরা জগন্নাথ দেবের দর্শন করে তারপর হোটেলে চলে গেছিলাম। রাস্তা থেকে ভিডিওটা আমি শেষ করেছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যের পর, তো আমরা একটু রেস্ট করে তারপরে বেরিয়ে এসেছিলাম। তো তখনকারই এই ভিডিও, মানে সেই দিনের ভিডিও। তো এত খিদা পেয়েছে জানি না হঠাৎ করে কেন এত খিদা পেলো। তো আমি বললাম চলো একটু রেস্টুরেন্টে যাই, কারণ না আমি এইদিক ওদিক থেকে না খাওয়ালে আর আমি খেলে আমার যতটা না শরীর খারাপ হয়, সোনার পুপায় তত বেশি শরীর খারাপ হয়। তো ওই জন্যে আমি রবিকে বললাম চলো যাই, তো কিছু একটু খেয়ে নিই। আর সোনাই পুপাই তো একটু নুডলস খেতে ভালোবাসে, যেহেতু আমি ঘরে ওদেরকে দিই না, তো এই যে সোনাই পুপার জন্যে ভেজ হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। আর আমার আর রবির জন্য করেছিলাম নতুন ধরনের আমেরিকান ভেজ চপ সুই কি একটা যেন টাইপের, কিন্তু দারুণ ছিল। আমরা এখন একটু কেনাকাটা করতে এসেছি, এই থালাগুলো বেশ ভালো লেগেছে।
60 নেবেন?
কম হবে না ভাই, এই 300 টাকা ফাইনাল। আপনার কথার জন্য দোকানদারি করতে হচ্ছে।
রুমে ফিরে যাচ্ছি, আর যাওয়ার পথে দোকানগুলোতে দেখছি কি সুন্দর রসগোল্লা, ছানাপোড়া এগুলো সব রেখে দিয়েছে। এসেছি বাজারে এই যে চাল নিতে, চাল নেব, রাতের খাওয়া দাওয়া হবে, রান্না হবে।
এটা কত?
আমরা এই যে হোটেলে চলে এসেছি, কারণ আর পারছিলাম না। রবি গেল চাল নিয়ে আসতে, তো চাল নিল, পাশে বাজার, তো আমি আর পারছিলাম না দুটোকে নিয়ে দাঁড়াতে, কারণ প্রচণ্ড ভিড়। তো আমি ওকে বললাম ফোন করে যে আমি একটু রিসেপশনে গিয়ে বসছি, আর তুমি নিয়ে আসো বাজার টাজার করো। তো তার জন্য এই যে সোনাই পুপাইকে নিয়ে আমি বসে আছি। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। রবি এসে রান্নাঘরে চলে গেছে, রান্না বান্না করছে, আর আমি সোনাই পুপাইয়ের সাথে ফটো দেখছি। আমি ফটো তুলে এনে যেখানেই যাই ফটো তুলেই না ঘরে এসে ফটোগুলো আগে দেখি, জানি না কোনটা সুন্দর হয়েছে কোনটা খারাপ হয়েছে, এগুলো দেখতে থাকি আমি, সোনাই আর পুপাই মিলে।